নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আমি রিতম রয়েছি আজকের বিশেষ ভিডিওতে। দেখুন, আজকে আলোচনা করব কন্যা রাশির কিন্তু কিছু গ্রহের সঞ্চার নিয়ে, এবং এই যে সঞ্চার কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে, এই সঞ্চারের ফল কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে কতটা পজিটিভিটি আনবে এবং আনলে কোন কোন ক্ষেত্রে আনতে পারে, বিস্তারিত আলোচনা কিন্তু আজকের এই ভিডিওতে করে নেব। দেখুন, কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু বিগত দিনগুলিতে সবথেকে সমস্যায় ছিলেন কিন্তু কর্ম সংক্রান্ত বিষয়। প্রথমে আজকে কর্ম সংক্রান্ত বিষয় আলোচনা করে নেব। আমরা দেখব রাশিপতি বুধদেব এবং দশম ভাবস্থ অধিপতি কিন্তু বুধদেব রাশির কিন্তু পঞ্চম ভাবে প্রবেশ করছেন বারোই ফেব্রুয়ারির পর থেকে। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে কর্ম সংক্রান্ত যে প্রবলেমগুলি চলছিল, এবং আমরা দেখেছি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা অনেকেই কিন্তু কাজের ক্ষেত্রে বেশ কিন্তু একটা বড় রকম গোলযোগের মধ্যে পড়ে গেছিলেন। তো সেই প্রবলেমগুলো কিন্তু আপনারা বর্তমান সময়টিতে কিন্তু অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। অনেকে মনে করছেন যে আপনারা চাকরি বা কর্মক্ষেত্র পরিবর্তন করবেন, এবং যদি পরিবর্তন করে থাকেন তাহলে সেই পরিবর্তনের যোগটা আপনাদের ক্ষেত্রে কোন সময় হতে পারে। দেখুন, পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু অবশ্যই আসবে কর্মক্ষেত্রে, এবং সেই পরিবর্তন যদি আপনারা বারোই ফেব্রুয়ারি পরে করতে পারেন তাহলে কিন্তু আপনাদের কর্মস্থলে গ্রোথের কিন্তু একটা সম্ভাবনা কিন্তু দেখা যায়। এবং আমরা এটাও দেখেছি কন্যা রাশির অনেকেই কিন্তু কর্মস্থলে গুপ্ত শত্রুর শিকার হয়েছেন। এই গুপ্ত শত্রুতা প্রভাবের জন্য কিন্তু অনেকে প্রমোশন এবং পদবৃদ্ধিও কিন্তু আটকে গেছে। এবং আমরা এটাও দেখেছি যাদের নতুন জব আপনারা জয়েন করছেন তাদের কিন্তু অনেকের জব আপনারা কিন্তু ছেড়ে দিয়েছেন। তো এই যে প্রবলেমগুলো বা এই যে সমস্যাগুলো কন্যা রাশির কর্মক্ষেত্র জীবনে চলছিল, তার থেকে কিন্তু বর্তমান সময় অনেকটাই পজিটিভিটি বা ধনাত্মকতা কিন্তু পাওয়া যাবে। তাহলে এখন প্রশ্ন হলো, যারা নতুনভাবে প্রিপারেশন নিচ্ছেন তারা কতটা সফল হবেন? আপনারাও কিন্তু সফলতা পেতে পারেন। দেখুন, বারোই ফেব্রুয়ারির পর যখন বুধদেব রাশির পঞ্চম ভাবে প্রবেশ করবেন তখন কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে আমরা দেখব নতুন কিন্তু চাকরি প্রাপ্তির যোগের একটি মুহূর্ত তৈরি হবে, এবং বুধের এই সঞ্চার কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে একটা বড় কিন্তু মাত্রা এনে দিচ্ছে। কাজে এই বিষয়গুলি আমরা বলতে পারি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মের ক্ষেত্রে, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু একটা বড় রকমের যোগ ঘটাবে।
এবার চলে আসবো ব্যবসা সংক্রান্ত বিষয়। দেখুন, কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু বিজনেসের জায়গাটি আমরা দেখেছি বিগত দিনগুলিতে কিন্তু খুব একটা স্টেবল ছিল না। জানুয়ারি মাসে অনেক ক্ষেত্রে ডেভেলপড হয়েছে, অনেকে আর্নিংও করেছেন, কিন্তু সেভাবে সঞ্চয় কন্যা রাশির জাতক জাতিকা কিন্তু ব্যবসার ক্ষেত্রে করতে পারেনি। বা এটাও দেখা গেছে কন্যা রাশির জাতক জাতিকারা অনেকে ইনভেস্টমেন্ট করে রেখেছেন কিন্তু সেভাবে রিটার্নটাকে আনতে পারেনি। তো আমরা এটাও দেখব কিন্তু বারোই ফেব্রুয়ারির পর থেকে কিছুটা কিন্তু শুভ যোগ কন্যা রাশি বিজনেসের ক্ষেত্রে দেখাবে। দেখুন, বর্তমানে কিন্তু রাহুর অবস্থানও আপনাদের রয়েছে বিজনেসের জায়গায়, অর্থাৎ সপ্তমভাবে। তো কিছুটা গোলযোগ কিন্তু কম বেশি থাকছে এবং আমরা এটা বলতে পারি হলফ করে কন্যা রাশির জাতক জাতিকারা বিগত দিনগুলির তুলনায় কিন্তু ব্যবসার স্থানে কিন্তু যথেষ্ট সফলতা অর্জন করবেন বর্তমান সময়টিতে। এবার চলে আসবো কন্যা রাশির অর্থভাগ্য স্থানে। দেখুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু অর্থপতি অর্থাৎ শুক্রদেব কিন্তু রাশির পঞ্চম ভাবে প্রবেশ করছেন। তো শুক্রদেব যখন রাশির পঞ্চম ভাবে প্রবেশ করবেন, কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু অর্থ নিয়ে যে সমস্যাগুলি চলছিল, অর্থাৎ সেভিংস আপনাদের ক্ষেত্রে কিন্তু বিগত দিনে আমরা দেখেছি ভেঙে ফেলতে হয়েছে, অনেক প্রবলেমেটিক কিছু সিচুয়েশন তৈরি হয়েছে আপনাদের ক্ষেত্রে, যার জন্য কিন্তু আপনাদের অর্থনৈতিক স্থান কিন্তু বেশ কিন্তু দুর্বল হয়ে গেছিল। তো সেই জায়গা থেকে আমরা দেখব কিন্তু কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু অর্থনৈতিক জায়গাটি বেশ স্টেবল থাকবে বর্তমান সময়ে। এবং এটাও দেখতে পাবো আমরা অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু বেশ কিছু শুভ মুহূর্ত বা শুভ যোগও কিন্তু তৈরি হতে চলেছে। এছাড়াও দেখুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু নবমপতিও শুক্রদেব। যারা মনে করছেন বর্তমান সময় কিন্তু কর্মসূত্রে বিদেশ যাত্রা করবেন, তাদেরও কিন্তু বেশ শুভ একটা যোগ বা শুভ একটা প্রভাব কিন্তু আমরা দেখতে পাবো। এবং সোর্স অফ ইনকামের জায়গাটি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের বর্তমান মাসে কিন্তু তৈরি হবে এবং এই যোগ কিন্তু আপনাদের ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এবং মে মাসে কিন্তু প্রথম দু সপ্তাহ আপনাদের এই শুভ যোগটি কিন্তু থাকছে। তাহলে কন্যা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন, যারা মনে করেছেন যে তাদের বিজনেসের জায়গা বা কর্মের জায়গাটি ডিস্টার্ব রয়েছে, তারা কিন্তু বর্তমানে এই টাইমটিকে অবশ্যই ইউটিলাইজ করুন। দেখুন, শুভ যোগ বা শুভ মুহূর্ত বা গ্রহদের সঞ্চার কিন্তু তৈরি হয়। তো আমাদের যখন সময় খারাপ চলে না, আমরা দিশেহারা হয়ে পড়ি, দিকভ্রষ্ট হয়ে পড়ি যে কখন আমাদের ভালো সময় আসবে এবং সেই সময়টাকে আমরা ব্যবহার করে নিজের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তো কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কর্ম সংক্রান্ত বা বিজনেস সংক্রান্ত যে প্রবলেমগুলো, সেগুলো কিন্তু বর্তমান সময়টিতে অনেকটাই ধনাত্মক থাকছে। কাজে আপনারা যদি অবশ্যই যদি এই সময়টাকে কাজে লাগাতে পারেন, আমি মনে করি কিন্তু বেশ কিন্তু সফলতা আপনাদের ক্ষেত্রে থাকবে।
এখন চলে আসবো কন্যা রাশির জাতক জাতিকাদের সন্তান ভাগ্য নিয়ে। দেখুন, ফিফথ হাউসে কিন্তু লর্ড স্যাটার্ন তিনি কিন্তু ষষ্ঠভাবে স্বক্ষেত্রে মার্গী অবস্থায় রয়েছেন এবং আমরা দেখব ষোলোই ফেব্রুয়ারির পর থেকে সেখানে রবি কানেক্টেড হবেন। কিছুটা জেদ উদ্দীপনা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের সন্তানের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তবে কন্যা রাশির জাতক জাতিকাদের সন্তানের কিন্তু কেরিয়ারের জায়গাটি স্টেবল হবে এবং স্বাস্থ্য সংক্রান্ত যে প্রবলেমগুলো চলছিল সেটাও কিন্তু অনেকটা কিন্তু সঠিক হয়ে যাবে। এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটি বিষয় খেয়াল করব, কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু বন্ধু বান্ধবের থেকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। বন্ধু বান্ধবের দ্বারা ক্ষতির কিন্তু বিশেষ সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। আদারওয়াইজ স্বাস্থ্য সংক্রান্ত বিষয়টি সঠিক থাকবে এবং কিন্তু ক্যারিয়ারের জায়গাটাও কিন্তু ভালো থাকছে। যেসব কন্যা রাশির জাতক জাতিকারা এডুকেশন পারপাসে বিদেশ যাত্রা করতে চেয়েছেন তারা কিন্তু বারোই ফেব্রুয়ারির পরে অবশ্যই বিদেশ যাত্রা করতে পারেন। আপনাদের ক্ষেত্রে কিন্তু সময়টি ভালো আছে এবং হায়ার স্টাডিজেরও কিন্তু যোগ দেখা যাচ্ছে। নবমপতি কিন্তু এই সময় রাশির পঞ্চমভাবে অবস্থান করবেন এবং সেখানে কিন্তু রাহুর অ্যাসপেক্ট ইলেভেনকে কিন্তু কানেক্ট করছে। কাজে বিদেশে গিয়ে যারা শিক্ষা সংক্রান্ত এডুকেশন কমপ্লিট করতে চাইছেন বা পড়াশোনার জন্য বিদেশ যাত্রা করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই যেতে পারেন। পরবর্তী যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো কন্যা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। দেখুন, কন্যা রাশির কিন্তু বর্তমানে কেতুর অবস্থান, কিছুটা মেন্টাল প্রেশার, কিছুটা মানসিক চাপ কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের রয়েছে। তার মানে এই নয় যে বর্তমান সময় বা বর্তমান সিচুয়েশনে আপনারা নেগেটিভিটি পাচ্ছেন। যাদের সার্জারি হয়েছে বা যাদের কোনো প্রবলেম হয়েছে, যাদের ওটি হয়েছে, তাদের কিন্তু হেলথের রিকভার হতে থাকবে এবং অনেকটা কিন্তু সুস্থতা আপনারা বর্তমান সময়টিতে অনুভব করবেন। যারা বয়োজ্যেষ্ঠ বা বয়োজ্যেষ্ঠা রয়েছেন, যারা আমার ভিডিও দেখেন বা প্রোগ্রাম দেখেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনাদের কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত জটিলতাগুলো কিন্তু অনেকটাই কমতে থাকবে। এবং দেখুন, মানসিক চিন্তা কিন্তু অনেকের অনেক রকমভাবে আসে। তবে যারা হিউজ চিন্তা করছেন কেরিয়ারের দিক থেকে হতে পারে বা পরিবারের বাকি সদস্য নিয়ে চিন্তা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বলবো আপনাদের কিন্তু মানসিক প্রেশার কিন্তু অনেকটাই কিন্তু কমবে বর্তমান সময়। এবং স্বাস্থ্য সংক্রান্ত যে জটিলতাগুলো আমরা দেখতে পেয়েছিলাম কন্যা রাশির ক্ষেত্রে, সেটা কিন্তু অনেকটাই সচল থাকছে। এবার চলে আসবো কন্যা রাশির জাতক জাতিকাদের একটি বিশেষ পর্বে, আপনারা কোন কোন দিকে সাকসেস হতে পারেন। তো সাকসেসের জায়গাতে কিন্তু আমরা বেশ দেখেছি কন্যা রাশির জাতক জাতিকাদের হিউজ কিন্তু ডিস্টার্ব বা ডিলে হয়ে যাওয়ার মতো কাজ।
যেহেতু স্যাটার্ন আপনাদের ক্ষেত্রে ফিফথ এবং সিক্সের লর্ড, তো স্যাটার্নের এই যে কিন্তু পজিটিভ যোগ কিন্তু আপনাদের সফলতার দিকে থাকছে। অর্থাৎ যে কাজগুলো বা যে প্রবলেমগুলো কিন্তু আপনাদের চলছিল, সে প্রবলেমগুলো কিন্তু আপনাদের সমাধান হয়ে যাওয়ার সম্ভাবনা আমরা বর্তমান সময়ে বেশি পরিমাণে দেখছি। অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এবং মে মাসের কিন্তু পনেরো দিনের এই সময়টায় যথেষ্টভাবে কিন্তু সফলতা পাবেন। এবং যে কাজগুলো বা ধরুন যারা পাবলিক ডিলিংসের সঙ্গে রয়েছেন বা বিজনেস ডিল করছেন, যে যে কাজগুলো আপনাদের আসছিল না বা যোগাযোগ তৈরি হয়েও কিন্তু আমি দেখেছি বিগত দিনে কেটে গেছে, বা আপনার কাজটা ধরুন কনফার্ম হয়ে গেল তবুও যেন কিছু মুহূর্তের জন্য আটকে গেল, এই ধরনের প্রবলেমগুলোতে যারা রয়েছেন কিন্তু তারা কিন্তু বর্তমান সময়তে সফলতা পাচ্ছেন। তো কন্যা রাশির আলোচনা মূলত আজকে এটিই ছিল যে এই বর্তমান টাইম পিরিয়ডে কন্যা রাশির যে শুভ সময়টা আসতে চলেছে সেই সময়ের সুফলটা আপনারা কোন কোন ক্ষেত্রে পাবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন। নমস্কার।